ঠাকুরগাঁয়ে আগামী ৩০ ডিসেম্বর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে বালিয়াডাঙ্গীতে স্বাগত মিছিল ও পথসভা হয়েছে। শনিবার বিকাল ৫টায় উপজেলা জামায়াতের দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে চৌরাস্তার মূল সড়কগুলো প্রদক্ষিণ করে। স্বাগত মিছিলে জামায়াতের নেতাকর্মীদের সাথে যুব বিভাগ, শ্রমিক কল্যাণ ফেডারেশন ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশ নেন। পরে চৌরাস্তা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পথসভায় বক্তব্য দেন Baliadangi উপজেলা জামায়াতের আমির অধ্যাপক রফিকুল ইসলাম, সেক্রেটারি শরীফুল ইসলাম, উপজেলা যুব বিভাগের সভাপতি সাইফুল ইসলাম ও আমজানখোর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শেখ আইয়ুব আলী। বক্তারা আগ্রাসনের বিরুদ্ধে ও দেশের স্বার্থে জাতীয় ঐক্য গড়ে তোলার লক্ষ্যে জামায়াতের কর্মী সম্মেলনে অংশ নেওয়ার আহ্বান জানান।
বিগত 15 বছর যেভাবে বাংলাদেশটি একটি লুটপাটের রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছিল, হাজার হাজার কোটি টাকা যেভাবে দেশ থেকে পাচার হয়েছিল, সব সেক্টরে দুর্নীতিতে ভরে গিয়েছিল, বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছিল, নিয়োগ প্রক্রিয়া ধ্বংস হয়েছিল, ভোট ব্যবস্থা ধ্বংস হয়েছিল। এগুলো থেকে উত্তরণের জন্য আগামী বাংলাদেশ একটি সুন্দর বিনির্মাণ সমাজ গঠনের জন্য দল মত নির্বিশেষে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য বাংলাদেশের সৎ লোকের শাসনের খুব বেশি দরকার। সৎ লোকের শাসন ছাড়া দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়া অসম্ভব। আল্লাহ রাসূলের আগে গোটা বিশ্বে সৎ লোকের শাসন ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়নি। তাই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই, আল্লাহর আইনের কোনো বিকল্প নেই। কোন ব্যক্তির আইন দিয়ে সমাজ পরিচালিত হলে সেই সমাজ শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। তাই আসুন, ডাক্তার শফিকুর রহমান বিশ্ব বরেণ্য একজন নন্দিত নেতা, দল মত নির্বিশেষে বাংলাদেশটিকে একটি সুন্দর ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য তিনি যে আমাদের দিক নির্দেশনা দিবেন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেখানে যোগ দিয়ে আমরা দেশ গঠনের কাজে সহযোগিতা করব।